কুন্তলার চক্রান্তে পড়ে নিজের আসল পরিচয় জেনে গেল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপার সাথে আদিত্যর বিয়ে হয়ে গেছে, অন্যদিকে পরমার সাথে অভ্রর বিয়ে হয়ে গেছে। যদিও পরমা চায় শুধুমাত্র আদিত্যকে। আদিত্যর কথা ভেবে চৌধুরী বাড়িতে বউ হয়ে এসেছে পরমা। তবে আদিত্য সে তো গাঁটছড়া বেঁধে ফেলেছে সুদীপার সাথে এবং রীতিমতো সুদীপার দায়িত্ব নিয়েছে সে। সুদীপাকে সে চোখে হারাচ্ছে, বোঝাই যাচ্ছে যে একটু একটু করে সুদীপার প্রেমে পড়তে চলেছে আদিত্য। অন্যদিকে আদিত্য আর সুদীপার প্রেম বেশ দাগ কেটে যাচ্ছে পরমার মনে। তবে ইতিমধ্যেই পরমা বুঝতে পারছে যে আদিত্য আসলে তাকে ওভাবে কখনোই ভালোবাসেনি, আর আদিত্য সারা জীবন তার বন্ধু হয়ে থাকবে। মানে এটা নয় যে আদিত্য সারা জীবন বিয়ে করবে না, আদিত্য পরমাকে ভেবেই সারা জীবন কাটিয়ে দেবে এমনটা নয়। পরমা বুঝতে পারছে সেটা। তবে আদিত্যের সাথে সুদীপার প্রেমটাও এখনো জমে ওঠেনি। রীতিমতো তাদের মধ্যে ঝগড়াঝাটি খুনসুটি এসব আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে প্রেমটা জমে উঠবে। গায়ত্রী চৌধুরীর ওই বাধার টপকে দুজন যে কাছাকাছি আসবে তা বোঝাই যাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে অনেকগুলো যে আমরা দেখে ফেলেছি, যেহেতু কুন্তলা অর্থাৎ কুন্তলা কুমার বেঁচে আছে, তিনি হাজিরও হয়েছে, তার মানে কি এবার ঘটনা অন্যদিকে মোড় নিতে চলেছে? সুদীপা পরমা এরা যে যমজ বোন, এবার কি কুন্তলা সেটা জানতে পারবে? এবং কুন্তলার হাত ধরে কি এবার সুদীপা পরমা তাদের আসল পরিচয় জানতে পারবে? কুন্তলা তো কখনোই থেমে থাকবে না, বোঝাই যাচ্ছে যে সেনগুপ্ত পরিবারের বংশধরদের শেষ করার জন্য কুন্তলা নিজের বংশধরই শেষ করে ফেলবে, বোঝাই যাচ্ছে। যে দীপার বংশধরদের শেষ করার জন্য নিজের বংশধরই শেষ করে ফেলবে কুন্তলা। সৎ হলেও কুন্তলা শুধু কুন্তলা নয়, যেহেতু কুন্তলাকে আমরা দেখতে পেয়েছি মানে আমরা আরো অনেকেই দেখতে পেতে পারি, অর্থাৎ রুতিকে দেখতে পেতে পারি, আরও যারা বেঁচে ছিল। মিশকার কথা ভুলে গেলে চলবে না। মিশকা কি দোষ করেছে? মিশকাকে আমরা দেখতে পেতে পারি, কারণ মিশকা তো বেঁচেই আছে, মিশকা তো মরে যায়নি। হ্যাঁ, সূর্য বেঁচে নেই ঠিকই আছে, কিন্তু মিশকাকে আমরা দেখতে পারি ভিলেন হিসেবে। দেখার বিষয় গল্প কোন দিকে মোড় নিচ্ছে, আর নিজের বোন অর্থাৎ যমজ বোন সুদীপা এবং পরমা এরা জানতে পারছে কিনা, নিজেদের পরিচয় জেনে একে অপরকে ঢাল হয়ে বাঁচাচ্ছে কিনা কুন্তলার কবল থেকে। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টারসন পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও দেখার অপেক্ষায় আছেন তো এই কুন্তলা আবার কিভাবে ধোলাই খায় সুদীপা আর পরমার কাছে? তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।